সালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মেলবোর্নের বিখ্যাত বোটানিক্যাল গার্ডেন এবং শ্রাইন অফ রিমেম্বারেন্স দেখতে। তবে চলুন ঘুরে আসি। আজকের দিনটা ছিল চমৎকার রৌদ্রোজ্জ্বল, বেড়ানোর জন্য খুবই উপযুক্ত একটি দিন। পথের শোভা উপভোগ করতে করতে আমরা চলছি শ্রাইন অফ রিমেম্বারেন্সের দিকে।
মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে
বাইরে রোদ থাকলেও মুরগিগুলো শীতে কুকড়ে আছে। এই জায়গাটিতে আগে এসেছি, কিন্তু এত সুন্দর কখনো লাগেনি।
তার স্পর্শে তার অনুঝুন নূপুরের সাজে বাতাসে যেন মৃদু সুবাসে নিটল পায়ে রিনিক ঝিনিক পায়ে লেখানি বাজে মাদল বাজে সেই
আমাদের ঠিক সামনেই রয়েছে শ্রাইন অফ রিমেম্বারেন্স। এই জায়গাটি আসলে যুদ্ধের জাদুঘরের মতো। তবে আমরা এর ভিতরে আজকে ঢুকবো না, আমরা শুধু বাইরে থেকে দেখব এবং এর ব্যালকনিতে চড়ে মেলবোর্ন সিটিটাকে দেখার চেষ্টা করব।
চাঁদের আধরে যেন তোমার হাসির মাঝে সোনালি আবেশ তবে সাগর ধারে হৃদয়ের মাঝে কবে বেঁধেছিলে বাঁধন ভালোবাসা তবে কেন মনের অগোচরে। তুমি কি আমার বন্ধু আজ কেন বোঝো তুমি কি আমার বন্ধু, কেন ভালোবাসো?
এখন আমরা ঠিক এই ভবনের চূড়ার নিচে দাঁড়িয়ে রয়েছি।
ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে মন ভাবে তারে
এই সিঁড়ি চলে গেছে একদম ব্যালকনিতে।
এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে তার অনুঝুন পুরের সাজে
কি চমৎকার নীল আকাশ! আর দূরে এটা হচ্ছে সেন্ট কিল্ডা বিচ।
সুবাসে নিটল পায়ে ঝিনিক পায়ে লেখানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে। নিটল পায়ে ঝিনিক পায়ে লেখানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে।
আমরা এখন বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করছি। শ্রাইন অফ রিমেম্বারেন্সের ঠিক সামনেই রয়েছে বোটানিক্যাল গার্ডেন।
মাদল বাজে সেই
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত।
চমৎকার চমৎকার সব গাছে ভরা এই বাগান। তবে আসল জঙ্গলের ছোঁয়া নেয়ার জন্য শুধু এখানে আসলেই হয়। সবুজের যত রকম শেড আছে তার পুরোটাই এইখানে দেখতে পাওয়া যায়।
আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত।
হ্যাঁ,
গাইব না আর কোনো গান তোমায়।
এই গার্ডেনে চমৎকার চমৎকার দুটি লেক আছে, তবে আজকে সেখানে বিয়ের প্রোগ্রাম হওয়ায় আমরা ওখানে কোনো ভিডিও করতে পারিনি। আর এই হলো আজকে সন্ধ্যার আকাশ। এই রয়্যাল বোটানিক্যাল গার্ডেন এবং শ্রাইন অফ রিমেম্বারেন্স দুটোই হচ্ছে মেলবোর্নের উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি এবং এখানে প্রচুর দর্শনার্থী আসে। এবার তবে ফেরার পালা, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।